আমার এই গরুটা খুব একটা ফিডব্যাক ভালো হয়নি।
আমার দিকে নিয়ে এসো, এটা আমার দিকে নিয়ে এসো, একটু সামনে যাও, আর একটু সামনে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও, কেন একটু নিয়ে যাও, হ্যাঁ ছাওয়া থাকলে ভালো হবে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বলেছিলাম আমরা একটি ভালো খাটালে গিয়ে ভিডিও করব। তো এখানে একটি বয়েল আছে, আন্দারা বয়েল। তো মোটামুটি দাদার কাছে এটা হাইট কি হবে?
বাবু
6 ফুট হবে তো শিওর? কোত্থেকে, সামনে না পেছন থেকে?
সামনে থেকে
সামনে থেকে 6 ফুট আর পিছন থেকে 5.5।
5.5।
তো পিছন থেকে বলছে 5.5 আর সামনে থেকে 6 ফুট। তা কি বলছেন, এটা কি বিক্রয় করবেন?
হ্যাঁ বিক্রি হবে।
দাম কি চাচ্ছেন বলবেন?
320।
300 320।
20।
তো দাম বলছে 3,20,000 টাকা।
আমরা
তো দাম নিয়ে কোনো সমস্যা নেই, ওই 3.20 বলছে, হয়তো একটু কমবে অবশ্য দাম দক্ষিণা করলে। আমি প্রতিটা ভিডিও আপনাদের বলে থাকি যে গরুর মালিক দাম তো একটু চায়, কেননা এখনকার যা ভুসির দাম, যা গরু যা খাদ্য খাবার খায়, এখনকার যা দাম, স্বাভাবিক একটু দাম তো বেশি হওয়া দরকার। তো 3.20 দাম চাইছে, দেখা যাক। আচ্ছা এই এখন ওজন কি আছে বলবেন?
15।
15 মণ ওজন। আর কি বাড়বে না বাড়বে না, ইচ্ছা একটা আছে বলুন?
আর একটু সামান্য বাড়তে পারে।
সামান্য বাড়বে,
হ্যাঁ
তো যাই হোক বলছে সামান্য একটু বাড়বে। তো দাদার কাছে দুটি বয়েল ছিল, আমি এর আগে একটি ভিডিও করেছিলাম। তো একটি বয়েল বিক্রয় হয়ে গেছে আর একটি বয়েল আছে। তো যেটি বিক্রয় হয়ে গেছে আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে বিক্রয় হয়নি। আচ্ছা এর কি দাম দক্ষিণা কি চলছে না কি চলছে না?
সামনে কিনে চলছে, এখন লাইনে আসছে না বলে দিইনি।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমার দাম বলছে আপনার ঠিক দামে আপনার হচ্ছে না।
না
আচ্ছা, তো দাদা বলছে যে দাম দক্ষিণা চলছে, অনেক কাস্টমার আসছে বাড়িতে দেখা যাচ্ছে। তো দাম দক্ষিণা একটু 19-20 হচ্ছে বলে গরুটা দিচ্ছে না। তো যাই হোক, একটু একটু ভালো করে ঘোরাবেন, একটু ঘোরান দেখি, সামনে নিয়ে যান,
ভালো করে ঘোরা, ভালো করে ঘোরা।
যাও যাও, হ্যাঁ আমার দিকে নিয়ে আসেন।
মোটামুটি ঠিক আছে, একদম কোনো সমস্যা নেই বয়েলটি। আর হ্যাঁ, যখন কাঁচা নিয়ে এসেছিলেন তখন ওজন কী ছিল?
আগেকার থেকে অনেক আগেকার থেকে আরও গরু ভারী হয়েছে। 7.5 মণ,
7.5 মণ। এখন বর্তমান কি আছে ওজন?
15 মণ।
15 মণ। বলছে আরও বাড়বে একটু।
হ্যাঁ, একটু বাড়বে।
ভুসির দাম কি এখন বেড়েছে না কমেছে
এখন এই 1170 যাচ্ছে।
ভুসির দাম? ওই কারণে আপনারা একটু দামটা একটু বেশি চাইছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। প্রতিটা খাটালের এখন যারা গবাদি পশু লালন পালন করছে তো সবই বলছে যে ভাই একটু এখন খাদ্য খাবারের দাম একটু বেড়ে গেছে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এরকম যদি বয়েল আপনাদের তো পছন্দ হবে, না হওয়ার কোনো কারণ নেই। তো দাদা নাম্বার আমি দিয়ে দেবো যদি আপনাদের পছন্দ হয়। আর যেহেতু একটু দাম দক্ষিণা চলছে, একটু 19-20 হয়ে আছে দাম দক্ষিণা নিয়ে, তো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং নাম্বার থাকবে, অবশ্যই নাম্বার নিয়ে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে। আর আমি ভিডিওতে বলছিলাম যে দুটি বয়েল ছিল, তো একটি বিক্রয় হয়ে গেছে, তো সেটা দেখাবো। ঠিক আছে, একটু একটু ভালো করে ঘোরান, ঘুরিয়ে এটা তুলে দিন, আর যেটা বিক্রয় হয়ে গেছে একটু দেখাবেন আমাকে। চলুন একটু ঘোরান, হ্যাঁ হ্যাঁ একটু ঘোরান দেখি। ঠিক আছে, নিয়ে আসেন, আমার দিকে নিয়ে আসেন। ঠিক আছে, চলুন তুলে দিন। তো এবার আপনাদের দেখাবো যে বয়েলটি বিক্রয় হয়ে গেছে, তো সেটাই দেখাবো আপনারা, চলুন। তো বলেছিলাম যে এখানে একটি বয়েল বিক্রয় হয়ে গেছে, দেখাবো আমি। তো দুটি বয়েল ছিল, তো এই বয়েলটি বিক্রয় হয়ে গেছে। আমি দাদার খোকনদার, এনার নাম, তোমার নাম তো খোকনদা, তো দাদার নাম খোকনদা।
হ্যাঁ হ্যাঁ
আমি খোকনদা একটি ভিডিও অনেকদিন আগে করেছিলাম, তো এই বয়েলটি বিক্রয় হয়ে গেছে। তো দাদা আমাকে বলছিল যে দাদা এই বয়েলটির দাম দক্ষিণা চলছে, তো একটু 19-20 আছে বলে আপনি দিচ্ছেন না, তাই 3 চাইছেন 20।
হ্যাঁ হ্যাঁ,
একটু বলবেন, খুলে বলবেন, যারা ভিডিওটি দেখছেন বা এরকম বয়েল নিতে চায় কেমন হলে ছাড়বেন?
90-80 মধ্যে দিয়ে দেবো।
2.90 80। ব্যাস, কত সুন্দর, একটু আমার ভালো লাগলো সত্যি বলছি। অনেকজন কমেন্ট করছে যে ভাই গরুর দাম দক্ষিণা বলেন না, তো খোকন দা সত্যি বলছি খুব ভালো মানুষ, এবং আমাকে বললো যে 2.90 80 হলে ছেড়ে দেবো, 3.20 চেয়েছিল। তো অবশ্যই আপনার দাম দক্ষিণা করুন, যদি আপনারা পারেন আরও দাম দক্ষিণা একটু কমাতে পারেন, সেটা আপনাদের উপরে ম্যাটার করবে। তো এইটা হচ্ছে বিক্রয় হয়ে গেছে। তো এটা কী দামে দিলেন একটু বলবেন?
ওটা 310।
3.10। তো 3,10,000 এটা হচ্ছে বিক্রয় করেছে। তো এটা বিক্রয় করেছে মিনিমাম 1 থেকে 2 মাস হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এতক্ষণ আপনার হ্যাঁ
হ্যাঁ, 10 দিন পরে নিয়ে চলে যাবে, হ্যাঁ 10-12 দিন পরে নিয়ে যাবে।
10-12 দিন পর নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
তো 10-12 দিন পরে বলছি এটা নিয়ে চলে যাবে। তো আচ্ছা আচ্ছা, মানে এখানে যে এতদিন আছে এর খরচা দিয়েছে।
ওরা খরচা সব দিয়েছে, সব দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানালাম যে এখানে যে দুটি বয়েল আছে, একটা বিক্রয় হয়ে গেছে। আর খোকনদা আমাদের এটা হচ্ছে দেখাচ্ছিল, এটার একটু দাম দক্ষিণা চলছে, একটু 19-20, 3,20,000 দাম বলেছে এবং বলছে 2,90,000-80 হলে দিয়ে দেবে। দাদার কাছে গল্প হচ্ছে, উনি বলছে যে আমি বেশি লাভ রাখি না, তো গরু ছেড়ে দিই। তো যাই হোক, এতক্ষণ দেখাচ্ছিলাম। তো পছন্দ হলে অবশ্যই আপনারা কমেন্টে নাম্বার চাইবেন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা নিয়ে নেবেন। দাদার বাড়ি হচ্ছে চরণ,
চরণ থেকে ঢোসা আসতে হবে,
চরণ থেকে ঢোসা, ঢোসা থেকে তিলপি ভেড়ির ধার।
তিলপি হেড়দার
সময় কত লাগবে?
ঢোসা থেকে 10 মিনিট লাগবে।
ঢোসা থেকে 10 মিনিট সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ টোটোই।
টোটো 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 আসবে। ঘর না।
তো এটাই হচ্ছে বিক্রয় হবে, আর এটাই হচ্ছে বিক্রয় হয়ে গেছে। তো যাই হোক, এতক্ষণ দেখালাম। অবশ্যই মতামতটি কমেন্টে জানাবেন এবং যদি পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টে নাম্বার চাইবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। যারা এরকম বয়েল কিনতে চায় অবশ্যই যেন তারা দেখতে চায় যে কেমন হাইট, কেমন ওজন সব আছে। তো যাই হোক বন্ধুরা, তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি 8 মিনিটের একটু বেশি হতে পারে। তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অবশ্যই আগামী দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে এরকম আপনাদের সামনে হাজির হবো।